হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব যে আমরা NameCheap থেকে কিভাবে GearLaunch DNS setup করব। তো প্রথমে আমরা একটা স্টোর অ্যাপ্রুভ স্টোরের জন্য আবেদন করেছিলাম। তো এখানে পরে আমার স্টোরটা অ্যাপ্রুভ হওয়ার পরে আমাকে এই ইমেলটা দেওয়া হয়েছে। তো এখানে হেয়ার অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেটা হয়েছে, আমাদের ডিএনএস রিলেটেড সমস্ত তথ্য এখানে পেয়ে গিয়েছি। এখন ডোমেনে যাব, আমাদের এখান থেকে ডোমেন লিস্টটা আছে, সেই ডোমেন লিস্ট থেকে যেটা করব, এই যে ডোমেনটা আছে ওই ডোমেনটে ম্যানেজে ক্লিক করব। এরপর এখানে গিয়ে অ্যাডভান্স ডিএনএস সেটআপ এখানে ক্লিক করব। এখানে যেই এক্সিস্টিং কোনো রেকর্ড আছে সব রিমুভ করে দিব এবং GearLaunch আমাকে যে রেকর্ডগুলো দিয়েছে সেটা এখানে বসাবো। এখান থেকে প্রথমে এই রেকর্ডটা কপি করলাম, এখানে এই রেকর্ডটা দিলাম। এরপরে আবার নিব, এবার নিব ডাব্লিউ ডাব্লিউ রেকর্ড, এখানে দিলাম হোস্ট, আইপি অ্যাড্রেসটা দিব। এরপর আরেকটা রেকর্ড নিব, টিএক্সটি রেকর্ড, এটার হোস্ট অ্যাট the rate, এখানে টিএক্সটি রেকর্ড এটা কপি করে বসিয়ে দিব। এরপর আরেকটা নিব T X T host at the rate, এখান থেকে এটা কপি করব, কপি করে বসালাম। এরপরে সেভ অল যে অপশনটি আছে এখানে ক্লিক করব, এটা সেভ হয়ে যাচ্ছে, আমাদের এটা সেভ হয়ে গিয়েছে। এখন যেটা করব, সেভ হওয়ার পরে আমরা চলে যাব এখানে ডোমেন যে অপশনটি আছে এখানে ক্লিক করব। এখানে যাওয়ার পরে যেটা করব, আমরা এখানে আমাদের যে ইমেল ফরওয়ার্ডিংটা, এটা বলছে যে এটা ইমেল ফরওয়ার্ড করতে হবে এইটাতে, তো এটা কপি করে নিব। এবং এই যে সাপোর্ট ইমেলটা, এটা এটা এখানে শুধু সাপোর্টটা বসাবো, এখানে সাপোর্ট এটা পর্যন্ত থাকবে। এখানে ফরওয়ার্ড যেটা আমরা কপি করলাম এখান থেকে, এটা কপি করে বসিয়ে দিব। দেন আমার ডিএনএস সেটআপ হয়ে গেছে। এখন যেটা করবো, এখান থেকে চেক করবো যে ডিএনএস সেটআপ ভেরিফাই হচ্ছে কিনা। এই দেখেন অলরেডি ভেরিফাই হয়ে গেছে, এখানে কিন্তু অলরেডি ভেরিফাই বাটন চলে আসছে। এটা সর্বোচ্চ বেশি সময় লাগবে না আর কি, যে তিন মিনিটের মধ্যে আমাদের দেখা যাচ্ছে যে ডিএনএস সেটআপ করার পরে হয়ে যাবে। এখন ব্যাপার হচ্ছে যে আমাদের আসলে ডিএনএস সেটআপটা কারেক্টলি হলো কিনা সেটা দেখার জন্য এখন কি করব, এইটাতে ইমেল করব। এই যে যে সাপোর্টটা আছে এটাতে ইমেল করব। এখান থেকে যাব, এটাতে করব টেস্ট, ওকে, এই ইমেলটা পাঠানো হয়েছে। এটাতে যদি আমরা ফিরতি কোনো মেসেজ পাই কনফার্মেশন, তাহলে বুঝবো যে আমাদের ইমেল ফরওয়ার্ডিংটাও সেট আপ হয়ে গেছে। এটা কিন্তু ভেরিফাই হচ্ছে, আস্তে আস্তে সব ভেরিফাই হয়ে যাবে। তো আমরা একটা ইমেল পাঠিয়েছি, সেটা আসবে, এই চলে আসছে, এই যে we have receive, তার মানে আমার ইমেল ফরওয়ার্ডিংটাও ভেরিফাই হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।